বন জঙ্গল প্রাকৃতিক সম্পদগুলোকে বাঁচান। বন জঙ্গলকে কোনোভাবেই ধ্বংস করা যাবে না। বন জঙ্গলকে ধ্বংস করার বিরুদ্ধে সমস্ত মানুষ এখন ভয়ঙ্কর সময় এগিয়ে আসছে। বিজ্ঞানীরা বলছেন আগামী পাঁচ থেকে সাত বছরের মধ্যে এই পৃথিবীতে মানব জাতি একটা বিরাট সমস্যার মুখে পড়বে। মানব জাতি বেঁচে থাকবে কিনা, মানব জাতি এই পৃথিবীতে থাকবে কিনা, সেটা একটা বিরাট প্রশ্ন যে মানব জাতি আগামী পাঁচ সাত বছরের মধ্যে বিরাট ধ্বংসের মধ্যে পড়ে যেতে পারে। তাই সমস্ত এলাকার মানুষজনকে আমরা আবেদন জানাচ্ছি, আমরা অনুরোধ জানাচ্ছি, বনে জঙ্গলে কোনোভাবে আগুন লাগাবেন না। এখন পাতা ঝরার মরশুম চলছে, বনে পাতা পড়ছে, এখন থেকে পাতা পড়ে সেই বসন্তকাল পর্যন্ত বনগুলোতে পাতা পড়বে। তারপরে মানুষ সেই বনে আগুন লাগিয়ে দেয়, ইচ্ছা করে কখনো অনিচ্ছা সত্ত্বেও আগুন লাগিয়ে দেয়, বন জঙ্গলগুলো ধ্বংস হয়ে যায়। এই বন জঙ্গল ধ্বংসের বিরুদ্ধে সমস্ত মানুষজন এখন সমস্ত মানুষজন মিলে বন জঙ্গলের ধ্বংসের বিরুদ্ধে, বনে আগুন লাগানোর বিরুদ্ধে নিজেরা সচেতন হন, এলাকার মানুষকে সচেতন করুন, বন জঙ্গলগুলোকে রক্ষা করুন। এই এলাকায় এই রানীবাঁধ, ঝিলিমিলি, পোড়াডি মোড়, কুইলাপাল এই সমস্ত জায়গায় করোনা ভাইরাস এখনো পর্যন্ত ভয়ঙ্কর আকার ধারণ করেনি। তার কারণ হচ্ছে এই সমস্ত প্রাকৃতিক পরিবেশ, বন জঙ্গল এখনো পর্যন্ত ঠিকঠাক আছে। কিন্তু আমরা দেখেছি যে এই বন জঙ্গলে প্রতি বছরের নিয়ম করে আগুন লাগানো হয়, আগুন লাগিয়ে দেয় কিছু মানুষ, আর বন জঙ্গলগুলো ধ্বংস হয়ে যায়। আগে কত ঘন বন ছিল, কিন্তু এই দেখতে পাচ্ছি আমরা বেশ কিছু বছর যাবৎ যে বন জঙ্গল আগুন লাগানোর ফলে বন জঙ্গলটা কত পাতলা হয়ে গেছে, কত হালকা হয়ে গেছে। তার সঙ্গে অবৈধভাবে গাছ কাটা, বন দপ্তরের এক এক শ্রেণীর মানুষের অসাধু কর্মচারী যোগ সাজতে বনের অবৈধভাবে গাছ কেটে শেষ করে দেওয়া, এই কারণের জন্য ধীরে ধীরে বন শেষ হয়ে যাচ্ছে। কিন্তু এইরকম করে বন জঙ্গল প্রাকৃতিক পরিবেশকে ধ্বংস করে দিলে আমরা নিজেদেরকে ধ্বংস করে দেব, এই মানব জাতিকে ধ্বংস করে দেব, আমাদের ছেলে মেয়ে ভবিষ্যৎ প্রজন্ম সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে যদি আমরা এখন থেকে সচেতন না হই। এখন থেকে যদি প্রত্যেকটা মানুষ যদি সচেতন না হই, বন জঙ্গলে আগুন লাগানোর বিরুদ্ধে যদি আমরা এক যদি না হতে পারি, তাহলে কিন্তু বন জঙ্গল ধ্বংস হয়ে যাবে। তাই সমস্ত মানুষের কাছে একান্ত অনুরোধ, আপনারা সবাই মিলে সচেতন হন। বন জঙ্গলে আগুন লাগানোর বিরুদ্ধে প্রতিটি মানুষ এগিয়ে আসুন, প্রতিজ্ঞা করুন আর কোনোভাবেই বনে জঙ্গলে আগুন লাগাবো না, আর কাউকে আগুন লাগাতে দেবো না। আগুন লাগালে সঙ্গে সঙ্গে সেই আগুনটি আমরা নিভিয়ে দেবো, অথবা বড়সড় আগুন লাগলে আমরা বন দপ্তরে খবর দেবো, বন দপ্তর গিয়ে সেই আগুন নিভিয়ে দেবে। এলাকার সমস্ত মানুষজনকে একান্ত অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই এগিয়ে আসুন। সমস্ত মানুষের প্রচেষ্টা ছাড়া মানব জাতিকে বাঁচানো সম্ভব নয়, মানব সভ্যতাকে বাঁচানো সম্ভব নয়। করোনা ভাইরাসের মতন মহামারী ভাইরাসের হাত থেকে বাঁচতে গেলে অতি অবশ্যই সমস্ত মানুষকে এগিয়ে আসতেই হবে। তাই বাঁকুড়ার পরিবেশ যোদ্ধা মঞ্চ এবং রানীবাঁধের টিম নিঃস্বার্থর পক্ষ থেকে সমস্ত এলাকার সমস্ত মানুষজনকে আমরা একান্ত অনুরোধ জানাচ্ছি, আপনারা সবাই এগিয়ে আসুন, এগিয়ে এসে এই এলাকার বন জঙ্গলকে রক্ষা করুন, পাহাড়, প্রকৃতি, পরিবেশ, এখানকার বনসম্পদ সমস্ত কিছুকে রক্ষা করুন। আদিবাসী মা ভাই বোনের একটা কথা বলেন যে পাঁচ বছর যদি চাষ যদি নাও হয়, তবু যদি বনটা থাকে তাহলে অতি অবশ্যই আমরা কিন্তু বেঁচে থাকবো। বন যদি বেঁচে থাকে আমরা বেঁচে থাকবো। পাঁচ বছর যদি চাষ যদি না হয় তবু আমরা খেয়ে পরে কিন্তু বনটার জন্য বেঁচে থাকতে পারবো। তাই বনটা বাঁচানো আপনার নিজের স্বার্থে দরকার, আপনার নিজের ছেলে মেয়ের জন্য দরকার, আপনার বেঁচে থাকার জন্য দরকার এই বনটা। এই বনটাকে বাঁচান, যেভাবে হোক বনকে বাঁচান। বনে আগুন লাগাবেন না, কাউকে আগুন লাগাতে দেবেন না। বনে অবৈধভাবে বেআইনিভাবে গাছ কাটার বিরুদ্ধে সমস্ত মানুষ সচেতন হন। এলাকার সমস্ত মানুষজনকে আমরা বারবার অনুরোধ করছি, এলাকায় নিজেরা প্রচার করুন, নিজেরা বলুন এবং নিজেরা প্রতিবাদ মঞ্চ তৈরি করুন, যাতে করে কোনোভাবেই বনে আর একটি গাছও আগুনে না পড়ে, বনের একটি পাতাতেও যেন আগুন না লাগানো হয়। আগুন লাগলে সঙ্গে সঙ্গে সে আগুনটাকে নিভিয়ে দিন। বনটাকে বাঁচান, জঙ্গলটাকে বাঁচান, এলাকাকে বাঁচান, নিজের মানব জাতিকে বাঁচান, নিজের পরিবারকে বাঁচান, সমস্ত কিছুকে বাঁচান। এইটি কথা বাঁকুড়ার পরিবেশ যোদ্ধা মঞ্চ এবং Team Nissartha রানীবাঁধের পক্ষ থেকে এলাকার মানুষকে আমরা বারবার করে জানাতে চাচ্ছি।
মনে দেখেন।
বাঁকুড়া জেলা পরিবেশ যোদ্ধা মঞ্চ এবং রানীবাঁধের টিম নিঃস্বার্থের তরফ থেকে আমরা এই এলাকার মানুষজনের কাছে একটি বার্তা বহন করে নিয়ে এসেছি, একটি বিনম্র অনুরোধ নিয়ে এসেছি। সেটা হলো, আপনারা দয়া করে জঙ্গলে আগুন লাগানোর যে কুপ্রথা তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। বেশ কয়েক বছর ধরে বাঁকুড়া পুরুলিয়ার জঙ্গল মহলেও একটা খারাপ প্রথা চালু হয়ে গেছে, সেটা হলো জঙ্গলে শুকনো পাতায় বনে আগুন লাগিয়ে দেওয়া। বিশেষ করে শীতের রুক্ষ শুকনো মরশুমে এবং বসন্তে যখন গাছের পাতা শুকিয়ে গিয়ে পড়ে, তখন অনেক বদমাশ ছেলে মজা করার জন্যে অনেক সময় মত্ত অবস্থায় মানুষ অপ্রকৃতস্থ অবস্থায় এবং অনেক সময় মজা করার জন্য জঙ্গলে আগুন লাগিয়ে দেয়। এই জঙ্গলের আগুন ভয়ঙ্কর আকার ধারণ করে, বহু গাছ ক্ষতিগ্রস্ত হয়, নতুন গাছ তৈরি হতে পারে না, জঙ্গলে বসবাসকারী যে বিভিন্ন প্রাণী তারা ধ্বংসপ্রাপ্ত হয়। এক কথায় বলতে গেলে জঙ্গলের যে সমস্ত একটা পরিবেশ নষ্ট হয়ে যায়। এতে কি হয়, একদিকে জঙ্গলের পরিবেশ নষ্ট হয়, নতুন গাছপালা তৈরি হয় না, অন্যদিকে বাতাসের ভয়ঙ্কর দূষণ হয় এত পাতা পড়ার ফলে। মনে রাখবেন, করোনা ভাইরাস এসেছে, যদি বাতাসের দূষণ আরো বাড়ে, এইভাবে আমরা অসভ্যতা করে বাতাসের দূষণকে আরো বাড়াই, তাহলে কিন্তু করোনা ভাইরাস আমাদেরকে আরো ভয়ঙ্করভাবে আক্রমণ করবে। করোনা ভাইরাসের আক্রমণে আমরা শেষ হয়ে যাব।
কয়েক বছর আগেও করোনার মতো ভাইরাস ছিল না, কিন্তু বিগত দশ পনেরো বছর ধরে দেখা যাচ্ছে একটার পর একটা ভাইরাস আসছে। প্রথমে এসেছিল সার্স, তারপরে এলো মার্স, তারপরে এলো অ্যানথ্রাক্স, তারপরে এলো কোভিড করোনা নাইন্টিন। অর্থাৎ এই সমস্ত ভাইরাসগুলো মানুষের ফুসফুসকে অকেজো করে দেয়, মানুষকে শ্বাসকষ্টে ভোগায় এবং মানুষ মারা যায়। এই এই ভাইরাসগুলো কেন আসছে বা এই ধরনের রোগগুলো মানুষকে কেন কাবু করতে পারছে? তার কারণ বাতাসে পরিবেশের দূষণ। এই দূষণের ফলে পৃথিবীর তাপমাত্রা বাড়ছে, বরফ গলছে, বরফে হাজার হাজার বছর আগে জমে থাকা বিভিন্ন জীবাণু এবং ভাইরাস মুক্ত হচ্ছে, সেগুলো মানুষকে আক্রমণ করছে। তাদের মধ্যেই রয়েছে করোনা, সার্স, মার্স, অ্যানথ্রাক্স ইত্যাদি। এই যে ভয়ঙ্কর দূষণ, এই দূষণকে ঠেকাতেই হবে, তা নাহলে মানব সভ্যতা ধ্বংস হয়ে যাবে। আপনারা দেখলেন বিগত আট ন মাস পৃথিবী কিভাবে স্তব্ধ হয়ে গেল, কিভাবে মানুষজনকে ঘরের ভিতরে বসে থাকতে হচ্ছে, অর্থনৈতিক কর্মকাণ্ড বন্ধ হয়ে যাচ্ছে, সরকারের দেওয়া মাসিক পাঁচশো টাকা আর দু টাকা কেজি কিছু চালের উপরে নির্ভর করে বহু মানুষকে জীবন ধারণ করতে হয়েছে। এই রকম ধরনের অসহ্য পরিস্থিতি যাতে আর না আসে, করোনার মতো ভাইরাস যাতে আমাদেরকে হত্যা করতে না পারে, তার জন্য বন্ধুগণ সকলে সচেতন হন, গাছ লাগান, গাছ বাঁচান, গাছ মারবেন না, জঙ্গলে আগুন ধরাবেন না। এই ভয়ঙ্কর কু অভ্যাস আগে বাঁকুড়া পুরুলিয়ার মানুষের মধ্যে ছিল না, কিন্তু কিছু দিন ধরে এই ধরনের একটা খারাপ অভ্যাস এখানে চালু হচ্ছে, শুকনো পাতায় আগুন লাগিয়ে মজা করে নেওয়া। এই যে মজা, এই মজাটা কিছু পরিবেশের পক্ষে ভয়ঙ্কর আকার ধারণ করছে, ভয়ঙ্কর ক্ষতি ক্ষতি করছে পরিবেশের। সুতরাং বন্ধুগণ, সকলের কাছে আমরা এই বিনম্র অনুরোধ, এই বার্তা নিয়ে এসেছি যে জঙ্গলে গাছের শুকনো পাতায় আগুন লাগাবেন না, আগুন লাগাতে দেবেন না। কেউ আগুন লাগালে প্রতিরোধ করুন, বেশি বড় মাত্রায় আগুন লাগালে বনজং বন দপ্তরে খবর দিন, থানাতে খবর দিন, পুলিশকে খবর দিন আগুন লেবানোর জন্য। আর বেআইনি ভাবে গাছ কাটবেন না, গাছ কাটতে দেবেন না। মনে রাখতে হবে, পরিবেশকে বাঁচালে আমরা বাঁচবো, পরিবেশকে না বাঁচালে আমরা ধ্বংস হয়ে যাব। ধন্যবাদ।